নারী দিবসের প্রাক্কালে নিজে নারী হিসাবে আমার অনুভূতির কথা তুলে ধরেছি এ কবিতায়। কবিতার নাম আমি নারী সব পারি। সৃষ্টিকর্তা আমাকে তিল তিল করে গড়েছেন। আমি মা, আমি প্রেমিকা, আমি পত্নী, আমি ভগিনী। আমি সব রূপেই নিজেকে মহিমান্বিত করতে পারি। আমি ঘরে বাইরে সব কাজই করতে পারি। আমি এক নারী। ডিগ্রি থাকলেও হাসি মুখে হাতা খুন্তি ভালোই ধরতে পারি। গ্রাম চালানো, রাজ্য চালানো, দেশ চালানো সব পারি। বিমান চালানো থেকে তুষারশৃঙ্গ জয় সব পারি। আমি সন্তানের জন্য সারা জগতের সাথে লড়তে পারি। অন্দরমহল একান্ত আপন, আপন একলা ঘরের কোণ। আমি নিজের স্বপ্নকে নিজের হাতে বারবার ভাঙতে পারি। আবার দরকারে প্রতিবাদ মিছিলে ঝাঁপিয়ে পড়তেও পারি। আমি সাধারণ হলেও সব কাজই করতে পারি। আমি নারী। আমি আমার সব অধিকার ভুলে দিনের পর দিন কাটাতে পারি। আমি নিজের স্বপ্ন, সুখ, ইচ্ছে, শখ সব ভুলে থাকতে পারি। সংসারে সুখের জন্য হাসি মুখে দুঃখ সহ্য করতে পারি। আমি সাধারণ হলেও অসাধারণ হয়ে সব কাজ করতে পারি। আমি নারী, সব পারি। আমি নারী, সব পারি।